পুকুর ভরাট রুখতে পথে নামল তমলুক পৌরসভার চেয়ারম্যান। পুকুর ভরাট রুখতে তমলুক শহরে পোস্টার লাগাতে পথে নামলেন চেয়ারম্যান দীপেন্দু নারায়ণ রায়। দীর্ঘ কয়েক বছর ধরে তাম্রলিপ্ত পৌরসভার তমলুক শহরে বিভিন্ন পুকুর ভরাট হওয়ার অভিযোগ আসছিল। দিনের পর দিন নোংরা ফেলে ফেলে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার কথা এবং মাটি ফেলে ভরাট করার কথা মাঝে মাঝে কানে আসছিল। রাজ্য সরকারের নির্দেশে পূর্ব মেদিনীপুর জেলা জেলাশাসক পূর্ণেন্দু মাঝি পুকুর ভরাট রুখতে তৎপর হয়। জেলাশাসকের নির্দেশে তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দু নারায়ণ রায় শুক্রবার সকালে তাম্রলিপ্ত পৌরসভা এলাকার বিভিন্ন অপরিষ্কার অপরিচ্ছন্ন পুকুরের পাশে পোস্টার লাগাতে বেরোয়। সেই পোস্টারের মধ্যে লেখা রয়েছে, পুকুর ভরানো বেআইনি, পুকুর ভরানো এবং কোনরূপ নির্মাণ করলে পৌর কর্তৃপক্ষ নির্মাণ ভাঙিয়া ক্ষতিপূরণ আদায় করবে। তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দু নারায়ণ রায় ছাড়াও উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান লীনা মাভৈ রায় এবং পৌর প্রতিনিধিরা।
তো পুকুর যদি ভালো হয়, আমিও কাচাকাচি করতে পারবো, বাসন ধুতে পারবো, আর স্নানও করতে মানুষ সাঁতার সত্যি সাঁতার কত ভালো জিনিস, হ্যাঁ, একটা ব্যায়াম শরীরের, তাই না? পুকুর থাকলে তো ভালোই, কিন্তু রাস্তায় মানে যে পারছে মোটর সাইকেলে করে এসেও ফেলে দিয়ে চলে যাচ্ছে। কি বল, উপর দিয়ে ফেললে কেন, ফেললে কেন, তা পালিয়ে গেল। কিছু বলার নেই।
শহরের মধ্যে যে কোনো সময়
কিন্তু আমরা পাশাপাশি ফেলি না, কিন্তু অন্যজন তারা যদি ফেলে দিয়ে যায়, কিছু তো করার নেই।
আচ্ছা।
পরিষ্কার পরিষ্কার হলেই ভালো।
বলি, ইতিমধ্যে আমরা কিন্তু পুজোর আগে বেশ কটা ফ্লেক্স বিভিন্ন জায়গায় টাঙিয়েছিলাম, কিন্তু কোনো এক অজানা কারণে সেই ফ্লেক্সগুলো কেউ বা কারা সরিয়ে নিয়েছে বা খুলে নিয়েছে। যার ফলে দ্বিতীয় পর্যায়ে আমি, ভাইস চেয়ারপারসন রয়েছেন, আমাদের ইও সাহেব রয়েছেন, আমাদের সুব্রত রায় কাউন্সিলর রয়েছেন, উত্তম সংগ্রাম সহ আমরা সবাই বেরিয়েছি এবং আমরা প্রাথমিক পর্যায়ে 100টা পুকুর আমরা সিলেক্ট করেছি। 100টা পুকুরে আমরা বোর্ড টাঙাতে যাচ্ছি। এখন এখানে হলো, এরপর আমরা 7 নম্বরে যাব, 8 নম্বরে যাব, 11 নম্বরে যাব। পর্যায়ক্রমে আমরা সমস্ত জায়গায় বোর্ড টাঙিয়ে দেবো এবং আমরা কিন্তু রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আমরা কঠোর ব্যবস্থা হবে এবং প্রয়োজনে আমরা এফআইআর করবো। এফআইআর করে পুলিশদের অ্যারেস্ট করাবো যারা বেআইনিভাবে এভাবে পুকুর ভরাট করবে। পৌরসভা তো সেরকম ভিজিলেন্স সিস্টেম নেই। আমরা যখন খবর পাই সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই। এবারে এবং আপনারা জানেন যে কিছুদিন আগে 11 নম্বরে একটা পুকুর ভরাট হচ্ছিল। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশদের বন্ধ করেছি এবং পরবর্তীকালে পুকুরের মালিককে আমরা পৌরসভায় ডেকে তাকে দিয়ে আমরা লিখিয়ে নিয়েছি যে কোনোভাবে পুকুর ভরাট করবে না। এইভাবেই আমরা যেখানে আমরা খবর পাই সচেষ্টভাবে আমরা কাজ করি এবং আমরা আপনাদেরও সহযোগিতা চাইবো সমস্ত সাংবাদিক বন্ধুদের, যাতে করে তারা আমাদের খবরটা দেন কোথাও পুকুর ভরাট হলে।
Smart News Bangla. Smart News Bangla.